জীবনের সমস্যাগুলো সমাধানের জন্যে এবং হতাশা থেকে মুক্তির সাথে সময়ের সম্পর্ক কি? সব সমস্যা সমাধানের জন্যে সময়ের কি কোনো অলৌকিক ক্ষমতা আছে? কুরআন এবং হাদিস ঘেঁটে এই প্রশ্নেরই উত্তর খোঁজার চেষ্টা করব আজকের ভিডিওতে। আমরা এই পৃথিবীতে কতদিন ছিলাম? কিয়ামতের দিন মানুষ পরস্পরকে এই প্রশ্ন করবে। তখন মানুষ বলবে, আমরা একটা সকাল অথবা একটা সন্ধ্যার মতো সময় পৃথিবীতে ছিলাম। একবার খেয়াল করে দেখুন, পৃথিবীর এই 60-70 বছরের জীবন তখন আমার আপনার কাছে মাত্র আধা বেলা মনে হবে। পৃথিবীতে আমাদের এই জীবনের সময়কাল আল্লাহর দৃষ্টিতে এতই অল্প যেন আধা দিনেরও কম। আজকে আমাদের মনে হয় আমরা অনেক বছর ধরে বেঁচে আছি, কেউ 20, কেউ 60, কেউ 70 অথবা কেউ 80 বছর। কিন্তু কিয়ামতের দিন যখন পরকালীয় অনন্ত জীবনের বাস্তবতা আমাদের সামনে উন্মোচিত হবে, তখন পৃথিবীর জীবন হবে এক ক্ষণস্থায়ী দৃষ্টিভঙ্গির মতো। আল্লাহ তাআলা কুরআনে কারিমে ইরশাদ করেছেন, তোমরা দুনিয়ার জীবনকে চিরস্থায়ী মনে করো কেন? এটা তো ক্ষণস্থায়ী। অথচ আমরা সেই সাময়িক জীবনকেই আঁকড়ে ধরে থাকি, পরকালের চিরস্থায়ী জীবনের কথা ভুলে যাই। আমরা বিভিন্ন কারণে হতাশ হই। এর মধ্যে অন্যতম কারণ আমাদের অন্তর আজ মৃত প্রায়। অথচ এই মৃত অন্তরকে জীবন্ত করার জন্যে কোরআনের নির্যাসই যথেষ্ট। কিন্তু আমি তো কোরআনের কাছে যাচ্ছি না, আমি যাচ্ছি ফেসবুকের স্ক্রলে, ইউটিউবের অ্যালগোরিদমে। আমি সময় কাটাই হতাশার খবর দেখে, মন ভাঙা ভিডিও দেখে। যখন দেখি ফিলিস্তিনে বোমা মেরে নিষ্পাপ মুসলিম শিশুদের হত্যা করা হচ্ছে, আমার বুক ফেটে যায়, আমি কাঁদি। কিন্তু একই সাথে নিজের মনে এই প্রশ্ন করি, আল্লাহর সাহায্য কোথায়? কখন আসবে আল্লাহর সাহায্য? আল্লাহ তাআলা সময়ের স্রষ্টা এবং সময়ের পূর্ণ নিয়ন্ত্রণ আল্লাহর হাতে। আমাদের চোখে দেরি মনে হলেও আল্লাহর পরিকল্পনা নিখুঁত ও সময় ঘনিষ্ঠ। এই ব্যাপারে মুসা আলাইহিস সালামের জীবন অন্যতম উদাহরণ। মুসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছিলেন এক ভয়াবহ সময়ে, যখন ফেরাউন বনি ইসরাইলের নবজাতকদের হত্যা করত। তার মা তাকে একটি বক্সে রেখে নদীতে ভাসিয়ে দেন এবং আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রেখে তিনি এই কাজটি করেন। কিন্তু সেই শিশু বড় হয়ে আল্লাহর নবী হলেন এবং অবশেষে আল্লাহর আদেশে ফেরাউনকে চ্যালেঞ্জ জানালেন। এই পুরো ঘটনা প্রবাহ চলেছে প্রায় 30 থেকে 40 বছর। এই সময়ে ফেরাউন অবিচার করে গিয়েছে, বহু মানুষ মারা গিয়েছে, বহু কষ্ট হয়েছে, কিন্তু অবশেষে ফেরাউন ধ্বংস হয়েছে। আর মুসা আলাইহিস সালাম ইতিহাসের একজন মহান নায়ক হিসেবে স্থান পেয়েছেন। আমরা যদি মুসা আলাইহিস সালামের সময়ের একজন সাধারণ ব্যক্তি হতাম, তখন হয়তো আমরা হতাশ হয়ে বলতাম, আল্লাহর সাহায্য কোথায়? কিন্তু এখন ইতিহাসের আলোকে আমরা দেখছি আল্লাহর সাহায্য এসেছিল এবং তার প্রতিশ্রুতি সত্য। আমাদের দেখা ফ্রেম অর্থাৎ ফ্রেম অফ ভিশন ছোট। আমরা এখন যা দেখছি সেটাকেই চূড়ান্ত মনে করছি, কিন্তু কোরআন আমাদের বলে দেখার দৃষ্টিভঙ্গি বড় করো।
মুসা আলাইহিস সালামের মতো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো, সাহাবীদের মতো, যারা একসময় অবিচার নির্যাতনের শিকার হয়েছিলেন, কিন্তু ইতিহাসে মহান হয়ে উঠেছিলেন। আজকের এই সময় দাঁড়িয়ে আমরা অনেকেই অর্থনৈতিক অনিশ্চয়তায় ভুগছি, কিন্তু কোরআন ও হাদিসের আলোকে জীবন পরিচালনা করলে একজন মুসলিম ব্যক্তিগত ও পারিবারিক জীবনে সফল হতে পারে। টাকা উপার্জন করা যেমন গুরুত্বপূর্ণ, তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ তা হালাল পথে উপার্জন করা এবং জ্ঞান ও বিচক্ষণতার সঙ্গে তা ব্যয় ও ইনভেস্ট করা। একটি প্রজন্ম বদলে দিতে পারে যে একটি জাতির ভাগ্য। চীনের উন্নয়নের দিকে তাকান, মাত্র একটি প্রজন্মে তারা নিজেদের অবস্থান পাল্টে নিয়েছে। আমাদের মুসলিম উম্মাহ Bangladesh, India, Pakistan, Malaysia, Saudi Arab সহ প্রতি দেশে যদি 2 লক্ষ মুসলমান সৎভাবে পরিশ্রমের সাথে ইমানের সাথে কাজ করে, তাহলে মুসলিম উম্মার চেহারা পাল্টে যাবে। আল্লাহর সাহায্য অবশ্যম্ভাবী। সেই সাহায্য কখনো সাথে সাথে আসে না, কারণ আল্লাহ ধৈর্যশীল এবং তিনি আমাদের পরীক্ষা করেন। যারা ধৈর্য ধরে, ইমান ধরে রাখে, তাদের জন্যই রয়েছে পরিণামে মহান পুরস্কার। মৃত্যু ও মুমিনের জন্য উপহার, আল্লাহর সাক্ষাৎ লাভের একটি পথ। তাই কখনো হতাশ হবেন না, অবিচার দেখে ভয় পাবেন না। সময়ের মালিক আল্লাহ এবং তিনি তার প্রতিশ্রুতি থেকে কখনো পিছিয়ে যান না। আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরুল্লাহি করিব। যদি কেউ প্রশ্ন করে আল্লাহর সাহায্য কবে আসবে, তাহলে কুরআন এর উত্তর দিচ্ছে, নিশ্চয়ই আল্লাহর সাহায্য অতি নিকটে।